বিয়ের কয়েকদিনের মধ্যে বুঝলাম আমার স্বামীর আমাকে পছন্দ না। শুরুতে ভেবেছিলাম নতুন বলে অস্বস্তি হচ্ছে, মানিয়ে নিতে কষ্ট হচ্ছে, কিন্তু পরিবারের চাপে বাধ্য হয়ে সে আমায় বিয়ে করেছিল। তার সম্পর্ক ছিল তার এক খালাতো বোনের সাথে। ওই মেয়ে বিয়ের দিন এসেছিল, রাতেও থেকেছে। সারাক্ষণ তার মুখটা কেমন ফ্যাকাশে মলিন ছিল। আমি তখন ব্যাপারটা নিয়ে ওভাবে ভাবিনি। দিন যত গেল স্বামীর অবহেলা বাড়তে লাগলো। সে আমাকে একদম সহ্যই করতে পারতো না। সারাক্ষণ ছোট করার চেষ্টা করত, সরাসরি বলতো, তোমাকে দেখলে আমার ঘৃণা হয়। আমার শাশুড়ির কথায় তবুও মানিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম। খালাতো বোনের সাথে তার সম্পর্ক ছিল 4 বছরেরও বেশি। যখন আমার শাশুড়ি এসব জানতে পারেন তখন তিনি তাদের সম্পর্ক মেনে নিতে অস্বীকৃতি জানালেন। ওনার কথা হলো, আত্মীয়ের সাথে নতুন কোনো আত্মীয়তা করবেন না। তিনি চান না যে নিজের বোনের সাথে সম্পর্ক নষ্ট হোক। নিজের ছেলেকে সব ভুলাতে বিয়ে করানোর সিদ্ধান্ত নেন এবং অনেকটা জোর করে আমাকে বিয়ে করতে বাধ্য করেন। তিনি সরাসরি বলেছেন, যদি তার খালাতো বোনের সাথে কোনো সম্পর্ক রাখে তাহলে তাকে ত্যাগ করে দিবেন। আমার শাশুড়ির সমস্ত ধারণা ভুল ছিল। ভেবেছেন ছেলেকে বিয়ে দিলে সব ভুলে যাবে, কিন্তু তা হয়নি। মানুষটি কোনো দিনও আমায় পছন্দ করেনি। আমি তার ভালো লাগার মানুষ হতে পারিনি। একটা সময় আমার চোখের সামনে সে প্রাক্তনের সাথে যোগাযোগ করে। তারা নিয়মিত ফোনে কথা বলতো, দেখাও করতো বাহিরে। স্ত্রী হিসেবে প্রতিবাদ করে আমি বারবার অপমানিত হয়েছি। সে বলতো, তুমি এসবে নাক গলাবে না, আমি তোমাকে কোনো প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করিনি। তার পরিবারে অভিযোগ করলাম, সবাই বোঝাতে লাগলো। তার পরিবারও কঠোর হয়েছিলেন তার বিরুদ্ধে, তবুও কোনো লাভ হয়নি। বিয়ের 1 বছর পর বাধ্য হয়ে আমি তাদেরকে বলি যে আমি ডিভোর্স নেব। তারা যদি একসাথে থাকতে চায় তবে থাকতে পারে, আমার আপত্তি নেই। এভাবে দিনের পর দিন মানসিক যন্ত্রণা আমি আর নিতে পারবো না। আমিও একটা সুন্দর জীবন কাটাতে চাই। আমার সিদ্ধান্ত শুনে শাশুড়ি অনেক অনুনয় বিনয় করলেন যাতে আমি চলে না যাই। অপরদিকে আমার স্বামী রাজি ছিলেন আমাদের বিচ্ছেদ ঘটাতে। আপত্তি করে বসলো তার প্রাক্তন। ওই মেয়ে কিছুতেই এখন আমার স্বামীকে বিয়ে করতে পারবে না, সে আর এগুতে পারবে না। এরপর তাদের নিজেদের মধ্যে অনেক ঝামেলা হয় এবং সম্পর্ক শেষ করে ফেলে। তারপর আমার স্বামী আমার হাতে পায়ে ধরে মাফ চায়। সে বলল তাকে একটা সুযোগ দিতে, আজকের পর প্রাক্তন বলতে কিছু থাকবে না, বাকি জীবন আমার সাথে কাটাতে চায়। শ্বশুরবাড়ির সবাইও আমাকে আটকালো। এক ঘরে থাকতে থাকতে মানুষটির প্রতি মায়া জন্মে গিয়েছিল, তাই মাফ করে দিলাম। এর মধ্যে তার প্রাক্তনের বিয়ে হয়ে গেল। আমাদের মধ্যেও সব ঠিকঠাক মতো চলতে লাগলো। সে আমাকে অনেক ভালোবাসা দেখাতো, যত্ন নিত। তার ভালোবাসায় মন থেকে পুরনো দিনগুলো মুছে ফেললাম। যদিও সবকিছু সহজে ভোলা আমার জন্য কঠিন ছিল, কারণ আমার স্বামী আমার প্রথম ভালোবাসা। যে কোনো স্ত্রীর পক্ষে স্বামীর অন্যত্র সম্পর্ক মেনে নেওয়া কষ্টকর। প্রথম প্রথম সবকিছুর জন্য আমার শাশুড়িকে দায়ী মনে হতো। তিনি যদি তাদের সম্পর্ক মেনে নিতেন তাহলে হয়তো এমনটা হতো না। যতই হোক, আবেগ অনুভূতি নিয়ন্ত্রণ করা মানুষের হাতে নেই। ইচ্ছে হলে ভালোবাসলাম বা ইচ্ছে হলে ঘৃণা করলাম, এমনটা কখনো হয় না। স্বামীর সাথে চমৎকার মুহূর্ত কেটেছিল আমার 1.5 বছরের মতো। এর মধ্যে তার প্রাক্তনের একটি মেয়ে হয়।